মাঝরাতে কে যেন আমার প্যান্টের ফিতা ধরে টান দিল। সাথে সাথে আমি চোখ খুলে শোয়া থেকে উঠে বসলাম। আমার সারা শরীর কাঁপছিল। সামনে তাকিয়ে দেখি আমার দুলাভাই অপু। দুলাভাই আমার দিকে তাকিয়ে মিচকি শয়তানের মতো হাসছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, দুলাভাই আপনি এত রাতে আমার রুমে? দুলাভাই হাসতে হাসতে বলল, এত রাতে একজন পুরুষ একটা যুবতী কন্যার রুমে কেন আসে বোঝো না? আমি কাঁপতে কাঁপতে বললাম, কেন আসে? যৌবন নদীতে সাঁতার দিতে আসে। দুলাভাইয়ের এমন ঘুরিয়ে পেঁচিয়ে কাব্যিক কথা আমি বুঝতে পারছিলাম না, তাই আবারও বললাম, যৌবন নদী মানে? আরে পাগল, তুমি এখন রসে ভরা যৌবন নদী, যে নদীতে আমি সাঁতার কাটতে চাই, আদরে আদরে তোমাকে ভাসিয়ে দিতে চাই। এতক্ষণ না বুঝলেও এখন আমি কিছুটা উপলব্ধি করতে পারছি। তাই আমি নিজেকে সংযত করে নিয়ে বললাম, দুলাভাই আপনি আমার বড় আপুর স্বামী, আপনাকে আমি বড় ভাইয়ের মতো জানি। আমার কথা শুনে দুলাভাই অট্ট হাসিতে ভেঙে পড়ল। হাসতে হাসতে বলল, দুলাভাই কখনো বড় ভাই হয় নাকি রে পাগলি? দুলাভাই হচ্ছে অর্ধেক স্বামী আর শালি হচ্ছে অর্ধেক ঘরোয়ালি। দেখুন, আমি আপনাকে কখনো চোখে দেখিনি, আর তাছাড়া আমি কয়েকদিনের জন্য বেড়াতে এসেছি মাত্র। সাথে সাথে দুলাভাই আমার হাত চেপে ধরে বলল, দেখো নাতাশা, তোমার বোনকে বিয়ে করে আমি হ্যাপি না। প্রতি রাতেই আমি ওর কাছে চাহিদা মোতাবেক ভালোবাসা পাচ্ছি না, তাই আমি তোমার কাছে স্ত্রীর অধিকার চাই। আমি দুলাভাইয়ের হাত ছাড়িয়ে নিয়ে বললাম, দেখুন, আপনাকে স্ত্রীর অধিকার দেওয়া আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? কারণ আপনি আমার বড় বোনের স্বামী। আমি এদেহে প্রাণ থাকতে আমার বোনের সংসার নষ্ট হয় এমন কোনো কিছু করতে পারবো না। আমি যদি এখন বাইরে কোনো মেয়ের সাথে সব করি, তাহলে কি তোমার বোনের সংসার নষ্ট হবে না? আমি তো তোমাকে বিয়ে করার কথা বলছি না, শুধু বলছি যতদিন আমার এই দেহে পুরুষত্ব থাকবে ততদিন তুমি আমাকে তোমার বোনের অল্টারনেটিভ হিসাবে সার্ভিস দিয়ে যাবে, সেটা কখনোই সম্ভব না। দুলাভাই তখন বলল, দেখো নাতাশা, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার আমার এই গোপন সম্পর্কের কথা কেউ জানবে না। তুমি শুধু তোমার বোনের সংসার টিকিয়ে রাখতে আমার সাথে গোপন সম্পর্ক করে যাবে। দুলাভাইয়ের কথা শুনে আমি কিছুটা মর্মাহত হলাম। আপুর সাথে দুলাভাইয়ের বিয়ে হওয়ার পরে দুলাভাইয়ের এমন দুশ্চরিত্রের কিছুটা ইঙ্গিত আমি পেয়েছিলাম। আপুর সাথে দুলাভাইয়ের বিয়ে হওয়ার মাসখানেক পরে দুলাভাই একদিন আপুকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে গেছিল। সেদিন বিকালবেলা আমি আমার রুমে শুয়েছিলাম। দুপুরের দিকে আপু আমার রুমে এসে বলল, নাতাশা, এই নাতাশা, ওঠ। আমি আড়মোড়া দিতে দিতে বললাম, কি হয়েছে আপু, এভাবে ডাকছো কেন? তোর দুলাভাই তোকে আর আমাকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে যাবে বলেছে। এমন ভর দুপুরে কেউ নদীর পাড়ে যায়? কটা বাজে ঘড়িতে দেখেছিস? আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম বিকাল 4:30। আপু আবার বলল, এখন বিকাল 4:30, এটাকে তুই ভর দুপুর বলছিস? আসলে আপু, তোর বিয়ের পর থেকে আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাই। আজও দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। কখন যে 4:30 বেজে গেল টেরই পাইনি। এখন এত কথা না বলে তাড়াতাড়ি রেডি হয়ে নে। ড্রয়িং রুমে আমি আর তোর দুলাভাই তোর জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি রেডি হয়ে আয় বলেই আপু চলে গেল। আমিও বিছানা থেকে নেমে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে চলে গেলাম। ড্রয়িং রুমে তখন দুলাভাই আর আব্বু বসে কথা বলছিল। আপুকে ড্রয়িং রুমে ঢুকতে দেখে দুলাভাই বলল, নাতাশা কি রেডি হয়েছে? মাত্র ঘুম থেকে ডেকে তুলেছি, রেডি হয়ে আসতে একটু সময় লাগবে। পাশে বসা আব্বু বলল, অপু বাবা তোমার মাকে নিয়ে আসোনি কেন? মাকেও অনেক করে বলেছিলাম, মা আসতে চায়নি। বলেছেন সময় করে একবার এসে বেশ কিছুদিন থেকে যাবে।
তোমার মায়ের যখন মন চায় তখন পাঠিয়ে দিও। তোমার শাশুড়ি বেঁচে নেই। তোমার শাশুড়ি যদি বেঁচে থাকতেন তাহলে দেখতে আজ তোমাকে পেয়ে মাথায় তুলে রাখতো। বলতে বলতে বাবা চোখ মুছছিল। সত্য কথা বলতে বাবা মাকে অনেক ভালোবাসতেন। একটা দুরারোগ্য ব্যাধিতে মা মারা গেছে আজ প্রায় 10 বছর। সেই থেকে বাবা আমাদের দু বোনকে নিয়ে এই সংসার করছেন। কখনো মায়ের অভাব আমাদের বুঝতে দেননি। বাবাকে মর্মাহত হতে দেখে দুলাভাই বলল, বাবা, আমার শাশুড়ি বেঁচে নেই তাতে কি হয়েছে, আমার মা তো বেঁচে আছেন। আমার মা বিয়ের পর থেকে আপনার মেয়েকে নিজের মেয়ের মতো করে আদর ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন, তাই না বিপাশা? বলেই দুলাভাই আমার বড় আপুর দিকে তাকালেন। সাথে সাথে আমার বড় আপু বলল, আব্বু, তোমাকে না নিষেধ করেছি মায়ের কথা না তুলতে? আমরা দু বোন কি কখনো তোমাকে মায়ের কথা বলেছি? আমরা মনে করি তুমি আমাদের বাবা, তুমি আমাদের মা। ঠিক আছে মা, তুই জামাই বাবাকে এক কাপ চা দে, ততক্ষণে আমি বাজারে গিয়ে কিছু বাজার সদাই করে নিয়ে আসি। দুলাভাই বলল, এখন চা খাবো না, আমি একটু বিপাশা এবং নাতাশাকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে যাব। ঠিক আছে, তোমরা তাহলে নদীর পাড় থেকে ঘুরে এসো, ততক্ষণে আমি বাজারে গিয়ে বাজার সদাই নিয়ে আসি। বলেই বাবা চলে গেলেন। দুলাভাই অপুর উদ্দেশ্যে বলল, নাতাশা কি এখনো রেডি হয়নি? হলে তো এতক্ষণে চলে আসতো। দুলাভাই তখন বলল, আমি একটু গিয়ে দেখি তো ও এতক্ষণ কি করছে। বলেই তখন দুলাভাই আমার রুমের উদ্দেশ্যে চলে আসলেন। আমি তখন ফ্রেশ হয়ে রুমে এসে ঘুরতে যাওয়ার জন্য পোশাক চেঞ্জ করছিলাম। আমি যখন পোশাকগুলো পরছিলাম তখন আমার শরীরে তেমন কাপড় ছিল না, কারণ সচরাচর আমার রুমে তেমন কেউ আসে না। তাই একরকম নিশ্চিন্ত মনে আমি কাপড় পাল্টাচ্ছিলাম। প্যান্ট পরতে গিয়ে হঠাৎ পেছনের দিকে চোখ যেতেই আমি চমকে উঠলাম। দেখলাম দুলাভাই আড়াল থেকে দাঁড়িয়ে আপন মনে আমার শরীর দেখছিল। সাথে সাথে আমি নিজেকে সংযত করে বললাম, দুলাভাই আপনি? হ্যাঁ আমি তোমাকে ডাকতে এসেছি। আপনি আমার রুমে ঢুকেছেন, একটু কাশি দিয়ে ঢুকবেন না? কাশি না এলে কিভাবে কাশি দিব? যুবতী মেয়ের রুমে ঢোকার সময় অবশ্যই শব্দ করে ঢুকতে হয়, সে কথা কি আপনি জানেন না? দূরের কেউ হলে অবশ্যই হাঁচি কাশি দিয়ে ঢুকতাম, কিন্তু তুমি তো আমার শালিকা, তোমার রুমে আসতে আমাকে কেন হাঁচি কাশি দিয়ে আসতে হবে? কারণ আমি আপনার শালিকা হলেও আপনি আমার জন্য পরপুরুষ। এই যে আমি কাপড় চেঞ্জ করছিলাম, আপনি আড়াল থেকে এসে আমার সব দেখে ফেললেন। কাজটা কি আপনি ভালো করেছেন? এভাবে পরপর করছো কেন? আমি তো তোমার আপন বোনের স্বামী। আচ্ছা হয়েছে, এখন আপনি বাইরে যান, আমি কাপড় চেঞ্জ করব। আমার সামনে কাপড় চেঞ্জ করলে সমস্যা কি? আমি খাটের উপর বসি, তুমি কাপড় চেঞ্জ করো। আপনি কি যাবেন নাকি আমি আপুকে ডাকবো? ডাকলে ডাকো, সমস্যা কি? আমি তখন উত্তেজিত হয়ে আপুকে ডাকতে লাগলাম, আপু, এই আপু। আমাকে উত্তেজিত হতে দেখে দুলাভাই সুরসুর করে বের হয়ে গেল। সেদিন আমি বুঝতে পেরেছিলাম আমার দুলাভাই একজন লম্পট চরিত্রের মানুষ। আমি যখন অতীতের কথাগুলো ভাবছিলাম তখন দুলাভাই আমাকে ধাক্কা দিয়ে বলল, কি হলো, কি ভাবছো? কেউ টের পাবে না, এসো দুলাভাইকে একটু খুশি করে দাও। বলেই দুলাভাই যখন আমার দিকে আসছিল তখন আমি দুলাভাইকে পাশ কেটে বাথরুমে ঢুকে গেলাম। দুলাভাইও আমার পেছন পেছন বাথরুমের দরজায় এসে বাথরুমের দরজায় বাড়ি দিতে দিতে বলল, দরজা খোলো নাতাশা, দরজা খোলো বলছি। আমি বাথরুমের ভেতর থেকে বললাম, না, আমি দরজা খুলবো না, আপনি চলে যান। দুলাভাই দরজার অপর পাশ থেকে বলল, আমি যাব না, তুমি কতক্ষণ বাথরুমের ভেতরে ঢুকে বসে থাকবে?
আজকে আমি তোমার সাথে কিছু একটা করে তারপরে রুম থেকে বের হব। আমি বাথরুমের ভেতর থেকে বললাম, আপনি এখন যদি রুম থেকে বের না হন তাহলে আমি চিৎকার করে সবার ঘুম ভাঙাবো। করো, তুমি চিৎকার করো, কোনো লাভ হবে না। আমি সবার রুমের সামনে সিটকানি লাগিয়ে দিয়েছি, তোমার চিৎকার শুনেও কেউ দরজা খুলে বের হতে পারবে না। ঠিক আছে, আমি তাহলে চিৎকার করছি বলেই আমি আপু আপু করে চিৎকার করতে লাগলাম। অবস্থা বেগতিক দেখে দুলাভাই রুম থেকে চলে গেল। পরদিন সকালবেলা আপুদের ডাইনিং টেবিলে আপুর শাশুড়ি ও দুলাভাই নাস্তা করতে বসেছেন। আপুর শাশুড়ি বলল, বৌমা, তোমার বোনকে দেখছি না, ও কি নাস্তা করবে না নাকি আগেই নাস্তা করে চলে গেছে? না মা, সে এখনো ঘুম থেকে ওঠেনি। সে কি, এখন ৯টা বাজতে চলল, তোমার বোন এখনো ঘুম থেকে ওঠেনি? তার অসুখ বিসুখ হয়েছে নাকি? আপু বলল, অসুখ হয়নি, বেড়াতে এসেছে তো, তাই হয়তোবা এখনো ঘুম থেকে ওঠেনি। মাউইমা বলল, ওকে ডেকে তোলো, বেশি বেলা করে ঘুমোলে শরীর খারাপ করবে। পাশে বসা দুলাভাই বলল, আচ্ছা আমি গিয়ে ওকে ডেকে আনছি, তোর যাবার দরকার নেই, তুই নাস্তা কর, আমি গিয়ে দেখছি। বলেই মাউইমা আমাকে ডাকার জন্য নাস্তার টেবিল থেকে উঠে আসলো। আমি তখন রুমে ঘুমোচ্ছিলাম। মাউইমা এসে আমার মাথার পাশে বসে মাথায় হাত বুলাতে বুলাতে বলল, নাতাশা, মা নাতাশা, ওঠো মা, এত বেলা করে ঘুমোলে শরীর খারাপ করবে। সত্য কথা বলতে মা মারা যাবার পর থেকে এত পরম আদরে কেউ আমাকে ঘুম থেকে ডাকেনি, তাই মাউইমার হাতে মায়ের পরশ পেয়ে আমার আরো বেশি ঘুমোতে ইচ্ছা করছিল। মনে মনে ভাবছিলাম, এমন ভালো একজন মায়ের গর্ভে দুলাভাইয়ের মতো এমন দুশ্চরিত্র ছেলে কিভাবে জন্ম নিল। মাউইমা আবারও বলল, ওমা নাতাশা, তোমার কি শরীর খারাপ লাগছে? আমি শোয়া থেকে উঠতে উঠতে বললাম, না মাউইমা, গত রাতে ঘুমোতে ঘুমোতে একটু লেট হয়ে গেছে, তাই কখন যে সকাল হলো টেরই পেলাম না। তোমার জন্য আমরা নাস্তা না করে বসে আছি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো। মাউইমা আপনি যান, আমি গোসল করে ফ্রেশ হয়ে আসছি। আমাকে গোসল করতে যেতে দেখে মাউইমা বলল, মা, এই বাথরুমে গোসল করতে যেও না। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, কেন মাউইমা, এই বাথরুমে সমস্যা কি? এই বাথরুমে এই পাশে সূর্যের তাপ পড়ে, পানি গরম হয়ে গেছে, পানিগুলো দেখবে আগুনের মতো গরম, তাই বলছিলাম কমন বাথরুমে চলে যাও, ওই পানিগুলো ঠান্ডা থাকবে, গোসল করে আরাম পাবে। শেষ পর্যন্ত আমি মাউইমার কথা মতো কমন বাথরুমে গোসল করতে চলে গেলাম। কমন বাথরুমে ঢুকে হাতের কাপড়গুলো হ্যাঙ্গারে রেখে পণ্যের কাপড় খুলে সেটাও হ্যাঙ্গারে রাখলাম। তারপর গোসলের ঝর্ণা ছেড়ে সত্যি মাউইমার কথাই সত্যি হলো, এই বাথরুমের পানিগুলো একদম ঠান্ডা। সারা রাত গরমের জন্য ঘুমোতে পারিনি, তাই ঠান্ডা পানি শরীরে লাগার সাথে সাথে এক ধরনের শীতলতা অনুভব করলাম। গোসল করতে খুব আরাম লাগছে। হঠাৎ আমি দরজার দিকে লক্ষ্য করলাম, দেখলাম একটা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি চমকে উঠলাম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কি ধারণা এই চোখটি কার হতে পারে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর আমাদের গল্পটি কোথায় গিয়ে থামে সেটা দেখতে চাইলে আপনাকে অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। একটা কথা মনে রাখবেন, যে গল্পের লাইক, কমেন্টস এবং ভিউজ কম হয় আমরা সেই গল্পের নেক্সট এপিসোড তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি গল্পটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।